দেখো, উপোসের দিন তোমরা সাবুদানার ডাল দিয়ে খিচুড়ি খাও বা চিনে বাদাম দিয়ে আলু দিয়েও খিচুড়ি খাও বা বড়া করে খাও। তা আমি আজকে তোমাদেরকে সাবুদানার স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। তার জন্যে এক বাটি মতো সাবু, বড় দানা সাবু আমি এক ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, ফুল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই জলটাকে ছেঁকে সেটাকে ওই অবস্থায় আমি তিন চার ঘন্টা রেখে দিয়েছি। এটা তোমাদের একটা টিপস দিলাম যে ওই এক কর জল দাও বা এক ইঞ্চি জল দাও, এরম তোমাদের করতে হবে না। ফুল জলে তোমরা এটাকে ভিজিয়ে দেবে এক ঘন্টা, তারপর এক ঘন্টার পর জলটাকে পুরো ফেলে চাপা দিয়ে রেখে দেবে। তিন চার ঘন্টা রেখে দিলে দেখবে সাবুদানা নিজেই সুন্দরভাবে ফুলে গেছে। ভেজানো সাবুদানার মধ্যে কিছু সেদ্ধ আলু দেবো আমি। আমি এটার মধ্যে মাঝারি সাইজের তিনটে আলু সেদ্ধ করে ভালো করে হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী নুন দেবো। এবার কিছু চিনে বাদাম আমি ড্রাই রোস্ট করে এইভাবে পাউডার বানিয়ে রেখেছি। আমি খোসা শুদ্ধ করেছি, তোমরা চাইলে এটা খোসা ফেলেও পিষে নিতে পারো। কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝাল দিতে পারো। আমি এবার এটা এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে আমি মাখবো। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। প্রথমে আমি এই স্যান্ডউইচ মেকারের মধ্যে একটু তেল ব্রাশ করে নেব, দুদিকেই ভালো করে তেল ব্রাশ করে নেব। এবার এর থেকে খানিকটা এই মাখা নিয়ে আমি এখানে দিয়ে দেবো ভালো করে। এবার এর ভেতরে কিছু শসার স্লাইস দিয়ে দেবো, ওপর থেকে অল্প নুন, গোলমরিচ গুঁড়ো।
এবারে এই পাশটাও আমি এই মাখা দিয়ে ফিল করব। এই পাশটাও আমি সাবু মাখা দিয়ে ফিল করে দিয়েছি। এবার এটাকে আমি বন্ধ করব। এবার এটাকে আমি মিডিয়াম আঁচে প্রথমে এক পিঠ সেঁকে নেব। দেখো এক পিঠ আমার সেঁকা হয়ে গেছে, আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হয়ে গেছে। এবার আর এক পিঠ আমি উল্টো করে সেঁকবো। এক পিঠও আমার উল্টো করে সেঁকা হয়ে গেছে। এবার এটা যেহেতু স্যান্ডউইচ, এটাকে আমি মাঝখান থেকে কাটবো। এই স্যান্ডউইচটা খাওয়ার জন্য আমি একটা ডিপ বানাবো। তার জন্যে দেখো আমি জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে গ্রেট করা শসা দেবো। এবার স্বাদ অনুযায়ী নুন দেবো। অল্প একটু চিনি দিচ্ছি, না চাইলে তোমরা না দিতে পারো। অল্প কাঁচা লঙ্কা কুচি দেবো। স্যান্ডউইচ খাওয়ার জন্যে এই ডিপটা আমার হয়ে গেছে। সাবুদানা স্যান্ডউইচটা আমার হয়ে গেছে। এই ডিপের সাথে ভিজিয়ে খেলে এটা খুব ভালো লাগবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।